তোর কিছু হয় নাই তো?
না মা, আমার আবার কি হইব, আমার কিছু হয় নাই।
বাবারে, আমারে তুই ক্ষমা করে দিস, যদিও তোর কাছে ক্ষমা চাওয়ার যোগ্যতা আমার নাই। আমি হইলাম গিয়ে তোর অপরাধী মা।
কিসের অপরাধী মা? আর তুমি এইসব কি যাতা কইতাছো? এইসব যাতা কই আমারে তুমি পাপের ভাগী করো না মা।
বাবারে, সারা জীবন শুইনে আসছি, মায়ের জন্য খাল কাটলে সেই খালি নিজের পড়তে হয়। আজ আমি তার প্রমাণ পাইলাম, নিজের খালে নিজের কুমিরে খাইলো আমারে।
মা, তুমি আসলে কি কইতে চাইতেছো কও তো? অন্যের জন্য খাল কাটছিলে মানে?
হ আম্মা, আপনি এগুলো কি কইতাছেন? আমরা তো কিছুই বুঝতাছি না।
আহ, তোমরা এসব কি শুরু করছো? আরে মা অসুস্থ তো, তাই যা তা বকতাছে।
বাবারে, তুই এত ভালো কেন রে? সেই ছোট্টবেলা থেকে তোরে আমি কত জ্বালাতন করছি, ঠিক মতো তিন বেলা খাইতেও দেই নাই, সৎমা হইয়া অনেক অত্যাচার করছি যেটা আমার উচিত হয় নাই। আমি তোরে মারারও চেষ্টা করছি, ভাতের মধ্যে বিষ মিশিয়ে রাখছি যেন ভাত খেয়ে তুই মইরা যাস। যখন বললি না, তারপর কারেন্টের কাট আউট খুলে রাখছি যাতে সুইচ দিতে যায়, সেই তোরে কারেন্টে দিলে তুই মইরা যাচ্ছে বাবা, তাও তুই বললি না। বাবা, আমি অনেক বড় পাপী, আমার এই পাপের কোনো ক্ষমা নাই। আল্লাহ আল্লাহ তার বিচার আমার দেখাইছে, কিন্তু তোরা তোরা যদি পারিস বাবা, আমার ক্ষমা করে দিস, ক্ষমা করে দিস বাবা।
মা, তুমি এত বড় পাপের কাজটা কেমনে করতে পারলা? যেই ভাই আমার বাবা মরে যাওয়ার পর থেকে আমার বাবার অভাব বুঝতে দেয় নাই, সারা জীবন বট গাছের মতো ছায়া দিয়ে রাখছে, আর তুমি সেই বট গাছের ছায়াটারে মেরে ফেলাইতে চাইছিলে মা। সি মা সি, ভাই তোমারে ক্ষমা করলেও আমরা তোমারে ক্ষমা করুম না, তোমার কোনো ক্ষমা নাই।
এই খবরদার, তুই আর একবারও মায়ের নিয়ে উল্টাপাল্টা কোনো কথা কবি না। আর তুই আর আমি কে মায়ের ক্ষমা করার? আরে মা যদি সন্তানের দ্বারা এক বিন্দু কষ্ট পায়, তাইলে আল্লাহ তার কাছ থেকে বেহেশত কাইরা নেয়। একটা কথা যাই না রাইস, মার পায়ের নিচে সন্তানের বেহেশত, আর আমরা যদি মায়ের কষ্ট দেই, আল্লাহ সেই বেহেশতটা কাইরা নিব। আরে শোন, আমার মার জন্য যদি আমার মরতে হয়, আমি হাসি মুখে জীবন দিয়ে দিব। মা আমার বেহেশত।
আল্লাহর কাছে আমার একটাই চাওয়া, আমি যদি মইরা যাই আবার যদি তোর মাইয়া।